জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভাদ্র মাসে গণেশ চতুর্থী কবে? গণেশ চতুর্থী বাড়িতে কিভাবে নিজেরা করবেন, কিভাবে ঘট স্থাপন করবেন, যারা পিকচারে পুজো করবেন তারা ঘট স্থাপন করতে পারবেন কি, সে বিষয়েও বলবো, মন্ত্র সহ বলে দেব সমস্ত কিছু। গণেশ ঠাকুরকে কি ভোগ নিবেদন করবেন সেগুলোও বলে দেব। গণেশ ঠাকুরকে কোন ফল অবশ্যই নিবেদন করবেন সে বিষয়ে বলছি, তাহলে সঙ্গে থাকুন। আশা করছি আপনারা সমস্ত কিছু জানতে পারবেন এবং সেই মতো যদি পুজো অর্চনা করেন গৃহে সুখ শান্তি সমৃদ্ধি আসবেই আসবে। তাহলে প্রথমেই আমি আপনাদেরকে যে কথাটা বলবো, আপনাদের গৃহে যদি গণেশ ঠাকুর আছে, গণেশের মূর্তি আছে বা গণেশের পিকচার আছে, তাহলে তো অবশ্যই এই গণেশ চতুর্থীর দিন পুজো করতেই হবে। গণেশ ঠাকুরের পিকচার বা মূর্তি আছে, সেই পিকচার বা মূর্তি নিয়ে আপনাকে প্রথমেই একটি জল চৌকি পাততে হবে, তার উপরে লাল শালু কাপড় পাততে হবে, তার উপরে গণেশ ঠাকুরকে বসাতে হবে। কিভাবে গণেশ ঠাকুরকে বসাবেন? শুধু একটি লাল শালু পেতে নিলাম, চৌকি পেতে নিলাম, তার উপরে এমনি এমনি বসিয়ে দিলাম, হবে না। সেটা পুজোর নিয়ম নয়। পুজো করতে গেলে সম্পূর্ণ নিয়ম নিধি মানতে হবে। নিজেরা পুজো করি বা ব্রাহ্মণ দিয়েই পুজো করাই, এই নিয়মগুলো মেনে তবেই পুজো করা যায়। তা না হলে কি হয়, যদি অন্যরকম কিছু হয়ে যায়, ভুল হয়ে যায়, খেলার ছলে মনে হয় করছি, তাহলে কিন্তু পুজোয় সার্থকতা আসে না, গণেশ ঠাকুর সন্তুষ্ট হয় না। আমরা তো ভগবানের অবতার নই যে আমরা যেমন খুশি করব, যেমন শ্রীরাম রামকৃষ্ণ মাকে খাইয়ে দিতেন খা খা করে, আমরা তো আর সেটা করতে পারি না। বা রামকৃষ্ণদেব খেলার ছলে মায়ের প্রতিমা তৈরি করে ফেলতেন, মাকে পুজো করে নিতেন। তিনি তো স্বয়ং মহাদেবের অংশ ছিলেন। তো আমরা তো মানব মানবী, আমাদেরকে তাই এই জিনিসগুলো মেনে পুজো অর্চনা করতে হয়, সেগুলো জেনে নিতে হয়। তো সেটাই বলে দিচ্ছি আমি আপনাদেরকে।
আপনারা প্রথমে ওই কাজটি করবেন, তারপর ওই লাল শালু পেতেছেন তার উপরে আপনারা একটি পান, তাতে হলুদ, একটা সিঁদুরের ফোঁটা লাগিয়ে নেবেন, একটা সুপুরি অথবা হলুদ হরিতকি দেবেন, তাতে একটু আতপ চাল দিয়ে দেবেন, ভাঙা চাল নয় কিন্তু গোটা চাল চাই, গোটা দানা অল্প পাঁচ পাঁচ ছটা দানা চাল ওই পানের উপরে দেবেন। তাহলে কি কি দেবেন? হলুদের গাঁট, এক টাকার কয়েন, একটা সুপুরি অথবা হরিতকি, আতপ চাল পানের উপরে দেবেন। পানে একটি সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিতে হবে, একটি হলুদের ফোঁটা লাগিয়ে নিতে হবে। তার উপরে গণেশ ঠাকুরকে মানে বসাতে হবে, যেন সামনে ওইগুলো প্রাণের ওপরেই সামনে থাকে, কিছুটা অংশে গণেশ ঠাকুর থাকে, কিছুটা অংশে ওই জিনিসগুলো থাকে, সেইভাবে গণেশ ঠাকুরকে বসাতে হবে। এরপর আপনাদেরকে করতে হবে কি, যদি পিকচার নেন তাহলে এইভাবে বসিয়ে দেবেন, আর যদি পিকচার না হয়, যদি মূর্তি হয়, তাহলে কিন্তু আপনাদেরকে প্রথমে অভিষেক করে নিতে হবে। যাদের বাড়িতে লক্ষ্মী গণেশ একসাথে আছে তারাও করবেন অভিষেক, মানে মূর্তি আছে যাদের বাড়িতে, পিকচারে অভিষেক করাতে লাগে না। তো মূর্তি আপনারা একটি তামার অথবা পিতলের অথবা কাঁসার পাত্রের মধ্যে, রেকাবের মধ্যে, তবে তামার পাত্র নেবেন না, কারণ দুধ দিতে হবে, তাই দুধ তামার পাত্রে দেওয়া যায় না। সেই জন্যই বলছি আপনারা পিতলের অথবা কাঁসার একটি রেকাব অথবা থালা নিয়ে নেবেন। তার উপরে একটু হলুদ, একটু দূর্বা দিয়ে দেবেন, দিয়ে ঠাকুরকে বসিয়ে থালার উপরে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু, চিনি, এই পাঁচটি জিনিস লাগবে। দুধ, দই, ঘি, মধু, চিনি নিয়ে আপনারা অভিষেক করাবেন। তারপর গঙ্গা জল দিয়ে আবার ভালো করে স্নান করাবেন। তারপর খুব ভালো করে পরিষ্কার শুদ্ধ কাপড় দিয়ে খুব ভালো করে মুছে স্থাপন করবেন। এরপর ঘট স্থাপন কিভাবে করবেন সেটা বলে দিই। মূর্তি হোক বা পিকচারই হোক, আপনারা ঘট স্থাপন করতে পারেন, কোনো অসুবিধে নেই। ঘট স্থাপনের যে নিয়মটা আছে সেটা বলে দিই। একটা তামার অথবা পিতলের ঘট নেবেন, অথবা মাটির ঘট নিলেও চলবে। ঘটের গায়ে প্রথমেই তেল সিঁদুর করে নিতে হবে, নিয়ে স্বস্তিক আঁকতে হবে। একটি করে হলুদের ফোঁটা দিয়ে দিতে হবে। হলুদটাও একটু সামান্য তেল দিয়ে গুলে নেবেন, নিয়ে ফোঁটা দেবেন যদি গুঁড়ো হলুদ হয়। আর যদি বাটা হলুদ হয় তাহলে তেল দেবার দরকার নেই। যদি গুঁড়ো হলুদ হয় তাহলে একটু সামান্য তেল দিয়ে গুলে একটা করে ফোঁটা দিয়ে দেবেন। ওই যে স্বস্তিক এঁকেছেন সেখানে একটা করে হলুদের ফোঁটা দিয়ে দেবেন। এইভাবে করে নিলেন, স্বস্তিক এঁকে নিলেন, তারপর আপনারা বসাবেন। কিন্তু ঘট যে বসাবেন যেখানে ঠাকুরের সামনে, আপনারা চৌকির ওপরে ঠাকুরকে রাখুন, আর মেঝেতে ঠাকুরের সামনে চৌকির সামনে একটু ফুল প্রথমে ছড়িয়ে নেবেন, কুচানো ফুল। তারপর একটা কাদার তাল নিতে হবে আপনাদেরকে। যদি আপনারা পলি মাটি পান, গঙ্গা থেকে নিয়ে আসেন, সেই পলি মাটি হলে বেশি শুদ্ধ মাটি। আর যদি পলি মাটি না হয় আপনার গৃহের যে কোনো মাটি হলে চলবে, কোনো অসুবিধে নেই। মাটির তাল একটু নিতে হবে, ওই মাটির তালটা বসাতে হবে প্রথমে। মাটির তালটার ওপরে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন, আর তার উপরে পঞ্চশস্য, যদি দশকর্মা দোকান থেকে কিনে নিয়ে আসেন তাহলে পঞ্চশস্য দেবেন, আর যদি পঞ্চশস্য আপনার কাছে নেই তাহলে ধান দিয়ে দিবেন। ধান দিয়ে দিলেন, তার উপরে ঘরটা স্থাপন করবেন। এবার বলি, ঘরটা স্থাপন করার আগে স্বস্তিক এঁকেছেন, তারপর আপনারা ঘটের মধ্যে এক ঘট জল ভরবেন। আপনার গৃহে শুদ্ধ জল হতে পারে অথবা নদীর জল হতে পারে। যদি নদীর জল থাকে খুব ভালো, আবার যদি নদীর জল, জোয়ারের জল আপনারা নিয়ে আসতে পারেন সংগ্রহ করে, সেই জল দিয়ে যদি পুজো করেন তাহলে মানে আপনাদের গৃহে আর্থিক দিকটা ভীষণ মজবুত হবে। আর্থিক দিকটা সব দিক দিয়ে আপনাদের আর্থিক উন্নতি যেটা, সেটা আপনাদের হবে, অর্থ প্রাপ্তি হবে, অর্থ দশ দিক থেকে আসতে শুরু করবে। যদি জোয়ারের জল দিয়ে আপনারা গণেশ ঠাকুরের পুজো করেন, জোয়ারের জল ঘটের মধ্যে ভরে দিলেন বা এমনি আপনার বাড়ির শুদ্ধ জল ঘটের মধ্যে ভরলেন। এবার ঘটে কি দিতে হবে? এক টাকার কয়েন, একটা সুপুরি অথবা হরিতকি, দূর্বা পাঁচটা, একটু হলুদ বা একটা হলুদের গাঁট দিতে হবে। গণেশের পুজোয় হলুদ, সিঁদুর, দূর্বা ব্যবহার করতেই হবে এবং তার এই যে বিশেষ নিয়ম আছে সেই নিয়মে করতে হবে। ঘটের মধ্যে তাহলে কি কি দিয়েছেন? এক টাকার কয়েন, একটা সুপারি, একটু হলুদের গাঁট, দূর্বা আর ধান অথবা আতপ চাল অল্প কটা, পাঁচ সাতটা দিয়ে দেবেন। দিয়ে ওই কাদার উপরে ঘরটাকে স্থাপন করুন। এবার ঘটের মুখে একটি আমসার, মানে সাতটা পাতা অথবা পাঁচটা পাতা আছে এই রকম আম্রপল্লব নিতে হবে। তাতে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিতে হবে, হলুদের ফোঁটা লাগিয়ে নিতে হবে। নিয়ে ঘটের মধ্যে দেবেন। একটি পান পাতা নেবেন, পান পাতা নিয়ে তাতে একটি সিঁদুরের ফোঁটা দিয়ে ওই আম্রপল্লব দিয়েছেন তার উপরে পান পাতাটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়ে দেবেন। দিলেন। এবারে ওই পান পাতার উপরে আপনারা একটু দূর্বা দিতে পারেন, যদি বেশি থাকে পরিমাণে আপনার কাছে দূর্বা তাহলে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই, কারণ দূর্বা আরো পরে কাজ আছে, সেগুলো লাগবে। দিয়ে দিলেন। দিয়ে একটি সশীষ ডাব, যদি আপনার বাড়িতে পিতলের ডাব আছে সেটা হলেও চলবে, বা আপনার গাছের ডাব বা কিনে এনেছেন সেরকম ডাব হলেও চলবে, কিন্তু সশীষ মানে ডাবের শীষ থাকবে সেই রকম ডাব নিতে হবে, শীষ ছাড়া ডাব কিন্তু নেওয়া চলবে না। সশীষ ডাবের গায়ে স্বস্তিক আঁকতে হবে, একটা করে সিঁদুরের ফোঁটা হলুদের ফোঁটা দিয়ে নিতে হবে। ওই যেখানে সিঁদুরের ফোঁটা দেবেন সেখানেই তার উপরই হলুদের ফোঁটা দেবেন, দিয়ে স্বস্তিকের উপরে একটা করে ফোঁটা দিয়ে নেবেন, নিয়ে ডাব বসাবেন। ডাবটা বসানোর নিয়ম আছে। কি নিয়ম? ডাব যখন বসাবেন তখন ডাবের যে শীষের দিকটা, মুখের দিকটা, সেই দিকটা আপনার দিকে থাকবে, সেইভাবে ডাব স্থাপন করতে হবে ঘটে। শীষ যেন ওই দিকে ঠাকুরের দিকে না থাকে, নিজের দিকে থাকে। এইভাবে ডাবটাকে বসাতে হবে ওই ঘটের উপরে।
তারপর ওই ডাবের ওপরে একটা নতুন বস্ত্র, একটি গামছা অথবা একটি চেলি কাপড় গোলাপি বা লাল রঙের নেবেন, তাহলেও চলবে। নতুন বস্ত্র দিতে হবে। ডাবের ওই যে শীষটা আছে, ডাবের শীষের ওপরে একটি হলুদ পৈতা দিয়ে দিতে হবে, একটি চাঁদমালা দিতে হবে, আর ফুলের মালা দিতে হবে। এইভাবে সুন্দর করে সাজিয়ে ঘট স্থাপন করতে হবে। অবশ্যই কিন্তু নতুন বস্ত্র দিতেই হবে। তা এইভাবে আপনারা ঘট স্থাপন করলেন। এবার আপনারা যেটা বলবো, গণেশ ঠাকুরকে আপনারা দূর্বা, লাল জবা ফুল অবশ্যই লাগবে। গণেশ ঠাকুরের পুজোয় একুশটি দূর্বা অবশ্যই লাগবে এই গণেশ চতুর্থীর দিন। এবার আপনারা কি করবেন, দূর্বা ওই একুশটা দূর্বা নেবেন। যদি অনেক দূর্বা সংগ্রহ করতে পারেন তাহলে একুশটা একুশটা করে তিনটে গোছা তৈরি করবেন, অথবা সাতটা সাতটা করে তিনটে গোছা তৈরি করবেন দুর্বার। লাল সুতো অথবা লাল মলি সুতো দশকর্মা দোকানে কিনতে পাওয়া যায়। লাল সুতো হলেও চলবে, মলি সুতো হলেও চলবে। লাল সুতো দিয়ে দুর্বার বাঁধবেন একটা করে, ওই যে গোছা নিয়েছেন ওই গোছাগুলো এক করে লাল সুতো দিয়ে বেঁধে নেবেন, তিনটে করে নেবেন। গণেশ ঠাকুরের কাঁধে দুদিকে দুটো, মস্তকে একটা। এই দূর্বা দেওয়ারও কিন্তু নিয়ম আছে। কি নিয়ম? দুর্বার যে গোড়ার দিকটা সেটা গণেশ ঠাকুরের পিছন দিকে থাকবে, আর যে ঘাসের দিকটা সেই দিকটা সামনে থাকবে, সেই দিকটা সামনে থাকবে, গোড়ার দিকটা পিছনে থাকবে। সেইভাবে ওই সুতো বাঁধা দূর্বাটা মাথায় দিতে হবে। কাঁধেও আপনারা কাঁধে যেভাবে হোক দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে কিন্তু দিতে হয়। এই যে জিনিসগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এই নিয়মে সুন্দর করে পুজো করুন, দেখবেন আপনাদের গৃহে উন্নতি হবেই হবে। এবার আপনারা কি করবেন, গণেশ ঠাকুরকে আপনারা একটি হলুদ পৈতা পরিয়ে দেবেন। গণেশ ঠাকুরের হাতে একটি ছোট চাঁদমালা দিয়ে দেবেন।
দিলেন লাল চন্দন। আপনারা যখন অভিষেক করিয়েছেন তখনও লাল চন্দন জলে দিয়ে অভিষেক করাতে পারেন, তাতেও ভালো হয়। আমার ওটা বলা হয়নি, তাই আমি বলে দিলাম। লাল চন্দন নেবেন, লাল চন্দনের তিলক করে দেবেন কপালে, হলুদের তিলক দিয়ে দেবেন, সিঁদুরের তিলক দিয়ে দেবেন। প্রথমে লাল চন্দন গণেশ ঠাকুরের কপালে দেবেন, তারপর হলুদ দেবেন, তারপর সিঁদুর দেবেন ফোঁটা। সিঁদুর লাল সিঁদুর অথবা মেটে সিঁদুর হলেও চলবে। গণেশ ঠাকুরকে অবশ্যই কিন্তু হলুদ, সিঁদুর, চন্দনের ফোঁটা দিতেই হবে। এইভাবে গণেশ ঠাকুরকে বসিয়েছেন, গণেশ ঠাকুরকে একটি পদ্ম ফুল অর্পণ করুন। গাঁদা ফুল নিতে পারেন, সাদা ফুল গণেশ ঠাকুরকে দেবেন না, সাদা ফুল গণেশ ঠাকুরের ভীষণ অপছন্দের। গণেশ ঠাকুরের লাল জবা ফুল অত্যন্ত প্রিয়। হলুদ গাঁদা ফুল দিয়েও পুজো করতে পারেন, কিন্তু তাতে লাল জবা ফুল একটা অন্তত রাখতেই হবে। লাল জবা ফুল আপনারা গণেশ ঠাকুরকে গণেশ ঠাকুরের ঘটে অবশ্যই দেবেন। আপনারা এই এইভাবে করেছেন, গণেশ ঠাকুরের দু পাশে ঋদ্ধি সিদ্ধি, গণেশ ঠাকুরের স্ত্রী ঋদ্ধি সিদ্ধি, সুখ সমৃদ্ধি আপনাদেরকে করতেই হবে পুজো। সেই জন্য দু পাশে চৌকিতেই, চৌকির গণেশ ঠাকুরকে মাঝখানে বসিয়েছেন, মাঝখানে তার দুদিকে ডান দিকে এবং বাঁদিকে একটি সুপারিতে লাল সুতো জড়িয়ে নেবেন, নিয়ে একটা করে পান নেবেন, মানে দুটো পান দুদিকে রাখবেন। পানে একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন, পানের ওপরে হলুদের গাঁট, এক টাকার কয়েন, আতপ চাল দেবেন, দিয়ে ওই সুপুরির বাঁধাটা লাল সুতো দিয়ে ওই একটা করে দুটো সুপুরি নিতে হবে, দুদিকে দুটো দিতে হবে পানের ওপরে। ঋদ্ধি সিদ্ধি স্থাপন করা হলো, গণেশ ঠাকুর সন্তুষ্ট থাকবেন। অনেকে শুভ লাভ, শুভ লাভ হচ্ছে গণেশ ঠাকুরের সন্তান। আপনারা শুভ লাভও দোকানে শুভ লাভ সুন্দর কিনতে পাওয়া যায়, আপনারা নিয়ে এসে গণেশ ঠাকুরের সামনে রাখতে পারেন, সেটাও কিন্তু ভালো। অথবা শুভ লাভ দেওয়ালে লাগিয়ে দেওয়া হয় গণেশ ঠাকুরের সামনে, সেটাও করা যায়, অথবা সামনে আপনারা রাখতে পারেন।
এইভাবে করতে পারেন। আর শুভ লাভ যদি জোগাড় করতে না পারেন দরকার নেই, সিদ্ধি ঋদ্ধি সিদ্ধি অবশ্যই কিন্তু রাখবেন। এবার আপনারা পুজো করবেন। তার আগে বলি কি ভোগ প্রসাদ গণেশ ঠাকুরকে দেওয়া যায়। যারা ভোগ তৈরি করতে পারবেন তাদের জন্য বলে দিচ্ছি, যারা ভোগ তৈরি করতে পারবেন না তারা অবশ্যই দোকান থেকে লাড্ডু কিনে নিয়ে আসবেন। মতিচুরের লাড্ডু পাওয়া যায়, মতিচুরের লাড্ডু কিনে নিয়ে আসতে পারেন। নানান রকমের লাড্ডু পাওয়া যায়, নানান রকমের লাড্ডু আপনারা কিনে নিয়ে আসতে পারেন, অথবা একরকম লাড্ডুও কিনে নিয়ে আসতে পারেন। নিয়ে নিয়ে আসলেন একুশটা লাড্ডু গণেশ ঠাকুরকে নিবেদন করুন ভোগ। পাঁচ রকম ফল, ফলের মধ্যে কি রাখবেন সেটা বলে দিই। ফলের মধ্যে রাখবেন কলা অবশ্যই, কলা, আপেল, শসা এই ধরনের ফলগুলো রাখবেন। ভুলেও আখ, লেবু এরকম ধরনের ফল না রাখাই ভালো। তবে আপনারা লেবু রাখতে পারেন, এখন তো কমলা লেবু পাওয়া যায় না, হয়তো মৌসুম্বি লেবু পাওয়া যায়, কিন্তু যদি অন্য ফল আপনারা দিতে পারেন অন্য ফল দেবেন। আঙুর দিতে পারেন আপনারা, বা অন্য কোনো ফল পেলেন সেই ফল দিতে পারেন। পাকা পেঁপে দিতে পারেন, পাকা পেঁপেও খুব ভালো, ছাড়িয়ে দিতে হবে কিন্তু পাকা পেঁপে। অথবা আপনারা গোটা ফল নারকেল দিতে পারেন, একটা নারকেল দিলেন সেটাও দিতে পারেন। এভাবে আপনারা ফল দেবেন পাঁচ রকম। গোটা ফলও দিতে পারেন, কেটেও দিতে পারেন। মানে পাঁচ রকম ফলের মধ্যে আমি বলছি অবশ্যই যেটি রাখতে হবে সেটি হচ্ছে কলা। কলা অবশ্যই গণেশ ঠাকুরের পুজোয় রাখতেই হবে। তো এই ফলগুলো নিলেন, ফলগুলো আপনারা গোটা দেবেন, কুচিয়ে দেবেন, সেটা আপনাদের ব্যাপার। এবার যে জিনিসটা নিতে হবে, আতপ চাল গণেশ ঠাকুরের সামনে রাখতে হবে অবশ্যই। তার উপরে এক টাকার একটা কয়েন রেখে দিতে হবে। দিয়ে যদি নিজেরা পুজো করেন তাও রাখবেন, রেখে ফল আর লাড্ডু দিয়ে আপনারা পুজো করবেন। আপনারা অন্য মিষ্টিও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। যারা ভোগ নিবেদন করবেন, ভোগ কি ভোগ তৈরি করবেন, আপনারা আপনাদের বাড়িতে মোদক তৈরি করতে পারেন, মালপোয়া তৈরি করতে পারেন, লুচি, সুজি, সিমুইয়ের পায়েস অথবা চালের পায়েস তৈরি করে গণেশ ঠাকুরকে দিতে পারেন, খিচুড়ি গণেশ ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন, ভাজা, পাঁচ রকম ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, সমস্ত ভাজা আপনারা নিবেদন করতে পারেন, ভোগ নিবেদন করতে পারেন।
গণেশ ঠাকুরকে এই ভোগ নিবেদন করা যায়। অথবা যদি পারেন সরু চালের সুন্দর ভাত, ধপধপে সাদা ভাত, তাতে একটু ঘি দিয়ে দেবেন, দিয়ে ভাজা ভুজি আপনারা তৈরি করে দেবেন, দিতে পারেন। এভাবেও আপনারা করতে পারেন। গণেশ ঠাকুরকে এই সমস্ত ভোগই নিবেদন করা যায়। সুমিষ্ট পিঠে, পুর পিঠে, দুধ পুলি, দুধ পুলি পিঠে গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয় দুধ পুলি তৈরি করে দিতে পারেন। যারা তৈরি করতে পারবেন এই নানান রকমের ভোগ তারা তৈরি করে দিতে পারেন। আর যদি নানান রকমের ভোগ তৈরি করতে না পারেন, অন্তত পক্ষে লুচি, সুজি, আলু ভাজা আপনারা তৈরি করে দেবেন, পরমান্ন তৈরি করে দেবেন, অথবা সিমুইয়ের পায়েস তৈরি করে দেবেন। আর মোদক অবশ্যই যদি পারেন তৈরি করে দেবেন, সুজির মোদকও তৈরি করে দিতে পারেন, মালপোয়া তৈরি করে দেবেন। এই জিনিসগুলো তৈরি করে দিন। যদি ভাত খিচুড়ি দেবেন না ভাবছেন, তাহলে ভাত খিচুড়ি দেওয়ার দরকার নেই, এই জিনিসগুলো তৈরি করে দিন শুকনোর ওপরে। তো এইভাবে আপনারা ভোগ নিবেদন করলেন। ভোগ নিবেদন করে ঠাকুরের সামনে সমস্ত কিছু রেখে আপনারা ঠাকুরের পুজো অর্চনা করুন। আর গণেশ ঠাকুরের শ্রীচরণে যখন জবা ফুল দেবেন তখন ওম গাং গণেশায় নমঃ বলে জবা ফুল দেবেন। গণেশ ঠাকুরের শ্রীচরণে দূর্বা দেবেন না, ফুল দেবেন। গণেশ ঠাকুরের পুজোয় তুলসী পাতা ব্যবহার করবেন না, এটাও বলে দিলাম। এবার আমি আপনাদেরকে গণেশ ঠাকুরের মন্ত্র, প্রথম যে মন্ত্রটা সেই মন্ত্রটা বলে দিচ্ছি। কিছু মন্ত্র বলুন না বলুন, অন্তত পক্ষে গণেশ ঠাকুরের প্রণাম মন্ত্র বলতেই হবে। আর ওম গাং গণেশায় নমঃ বলে অঞ্জলি দেবেন, তারপর প্রণাম মন্ত্র বলবেন। হে দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা, বিঘ্নং হেরন্তু হেরম্বু চরণাম্বুজরে নমো, একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহম। গণেশ ঠাকুরকে সুন্দর করে নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে প্রণাম করুন, এইভাবে পুজো করুন। তাহলে আজকের বিষয় ছিল কিভাবে ঘট স্থাপন করবেন আপনারা, এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছিলেন, আমি সম্পূর্ণ বলে দিলাম। আজকে একবার হলেও কমেন্টে জয় গণেশের জয় লিখুন।